সবাইকে স্বাগত জানাই আপনাদের এই ইউটিউব চ্যানেল সোহেল এক্সক্লুসিভে। আজকের আলোচ্য বিষয় গ্রুপ এর তৃতীয় ইউনিট রাষ্ট্র। What is state? রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্রের সংজ্ঞা ও বৈশিষ্ট্য, এই টপিকটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সেই পর্যন্ত জুড়ে থাকুন আমাদের সঙ্গে। প্রথমে আমরা জেনে নেব রাষ্ট্র সম্পর্কিত কিছু তথ্য। রাষ্ট্র শব্দটি কবে প্রয়োগ করা হলো? দেখুন, আমরা জানি গ্রিসে প্রথম রাষ্ট্রচিন্তার সূত্রপাত হয়, সেই জন্য প্রাচীন গ্রিসকে রাষ্ট্রবিজ্ঞানের সূতিকাগারও বলা হয়ে থাকে। কাকে? গ্রিসকে। ঠিক আছে, এখানে একটু টাইপিং মিস্টেক ছিল, গ্রিসকে। রাষ্ট্র শব্দটির প্রয়োগ সেই সময় থেকেই লক্ষ্য করা যায়। যাই হোক, রোমান দার্শনিকরাও এই রাষ্ট্র শব্দটির সঙ্গে তেমনভাবে পরিচিত ছিল না। তবে আমরা যেটা জানি আর কি, সরাসরি রাষ্ট্র শব্দটি প্রয়োগ না করলেও তারা পোলিস এবং সিভিটাস, গ্রিকরা পোলিস এবং রোমানরা সিভিটাস, এই দুটি নামে রাষ্ট্রকে আর কি রাষ্ট্র বুঝে থাকতো তারা। পোলিস কথার অর্থ নগর রাষ্ট্র, সিভিটাস কথার অর্থ নগর রাষ্ট্র। ঠিক আছে। তবে টিউটেনরা সর্বপ্রথম বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেন এবং তারা রাষ্ট্রের কথা বলতে গিয়ে সেখানে স্ট্যাটাস রাষ্ট্রকে, ঠিক আছে, তারা স্ট্যাটাস বলতো। কাজে আমরা বলতে পারি যে রাষ্ট্র শব্দটির উৎপত্তি হয়েছে স্ট্যাটাস থেকে। যাই হোক, পরবর্তীতে ষোড়শ শতাব্দীতে ইটালির রাষ্ট্রচিন্তাবিদ নিকোলো মেকিয়াভেলি তিনি তার রচিত the Prince নামক গ্রন্থে সর্বপ্রথম আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটিকে ব্যবহার করেন। এ হচ্ছে রাষ্ট্র সম্পর্কে আর কি প্রয়োগ, রাষ্ট্রকথার প্রয়োগ, এইটুকু জানলেই হবে। এবার জানবো রাষ্ট্র কাকে বলে। স্লাইড তৈরি করে দিয়েছি সুবিধার্থে। রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্র বলতে আমরা ঠিক কী বুঝব? রাষ্ট্র সম্বন্ধে আমরা ডেভিড ইস্টন কর্তৃক প্রদত্ত তথ্য থেকে জানতে পারি যে রাষ্ট্রের প্রায় 145টি আর কি সংজ্ঞা রয়েছে। রাষ্ট্রের 145টি সংজ্ঞা রয়েছে। যাই হোক, রাষ্ট্রের এই সংজ্ঞার আধিক্য এত পরিমাণে সংজ্ঞা আছে এবং এই সংজ্ঞাগুলির মধ্যে দেখা যাচ্ছে পরস্পর একটা বিরোধিতা থাকছে। এটা দেখে জার্মান দার্শনিক সুলজে তিনি পরিহাস করে হাসির ছলে বলেছিলেন যে প্রায় প্রত্যেক রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্র সম্পর্কে কোনো না কোনো সংজ্ঞা প্রদান করেছেন এবং এইসব সংজ্ঞার যে কোনো দুটি মধ্যে কোনো না কোনোরূপ আর কি সঙ্গতি লক্ষ্য করা যায় না, কোনোরূপ সঙ্গতি লক্ষ্য করা যায় না। যাই হোক, আমরা প্রখ্যাত গ্রিক দার্শনিক তথা রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটলের সংজ্ঞাটি জেনে নেওয়ার চেষ্টা করব। তিনি কি বলছেন? তিনি বলছেন রাষ্ট্র হলো স্বাবলম্বী ও পরিপূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি হচ্ছে রাষ্ট্র। অন্যদিকে বোদা তিনি বলছেন রাষ্ট্র হলো পরিবার ও তার ধন সম্পত্তি একটি মিলিত সংগঠন যা চূড়ান্ত ক্ষমতা ও যুক্তির দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটাকে বলছেন বোদা, ষোড়শ শতাব্দীর একজন রাষ্ট্রচিন্তাবিদ বোদা। পরবর্তীতে আমি এখানে দুটি গুরুত্বপূর্ণ সংজ্ঞা দিয়েছি। বার্জেস কি বলছেন? বার্জেস বলছেন রাষ্ট্র হলো কোনো নির্দিষ্ট অঞ্চলে রাজনৈতিকভাবে সংগঠিত জনসমষ্টি রাষ্ট্র। এবং অন্যদিকে উড্রো উইলসন, মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন, তিনি কি বলছেন? তিনি বলছেন কোনো নির্দিষ্ট ভূখণ্ডে আইন প্রতিষ্ঠার জন্য সংগঠিত জনসমষ্টি হলো রাষ্ট্র। কাজে এখানকার মধ্যে আমরা দুটো পার্থক্য দেখতে পাচ্ছি। বার্জেস রাজনৈতিক সংগঠনের কথা বলছে আর উইলসন বলছে আইন প্রতিষ্ঠার কথা। ঠিক আছে, ভুল যেন না হয়। এছাড়াও আরও অনেক তাত্ত্বিক অনেক সংজ্ঞা দিয়েছেন, সেটা নোটস আকারে দেওয়া আছে, দেখে নেবেন। আমরা জানবো যেটা খুবই গুরুত্বপূর্ণ, একটি গ্রহণযোগ্য সংজ্ঞা। এই গ্রহণযোগ্য সংজ্ঞাটি দেওয়ার চেষ্টা করেছেন অধ্যাপক গার্নার। তিনি কি বলেছেন? তিনি বলেছেন রাষ্ট্র হলো রাষ্ট্রবিজ্ঞান ও শাসনতান্ত্রিক আইনের ধারণার যুক্তির ক্ষেত্রে তিনি রাষ্ট্রের সংজ্ঞাটা দিয়েছেন এবং সেখানে বলছেন এমন একটি অতি বৃহৎ বা নাতি বৃহৎ জনসমাজ, অর্থাৎ বড় বা ক্ষুদ্র জনসমাজ যা নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করে, একটি নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করে, যা বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে প্রায় বা প্রায় সম্পূর্ণ মুক্ত হয়ে একটি সুসংগঠিত সরকার গঠন করে এবং যে সরকারের প্রতি অধিবাসীদের অধিকাংশের স্বাভাবিক আনুগত্য প্রদর্শিত হয় বা তারা প্রদর্শন করে থাকে। এ প্রসঙ্গে আন্তর্জাতিক আইনবিদ ওপেনহাইমার বলছেন রাষ্ট্র হলো এমন একটি সংক্ষিপ্ত অথচ এ প্রসঙ্গে ওপেনহাইমার কি বলছেন? রাষ্ট্রের এমন একটি সংক্ষিপ্ত অথচ সুন্দর সংজ্ঞা নির্দেশ করেছেন যার মধ্যে গার্নার সাহেব রাষ্ট্রের প্রত্যেকটা বৈশিষ্ট্যকে তুলে ধরেছেন। কিভাবে বৈশিষ্ট্যকে তুলে ধরেছেন আমরা এবার বোঝার চেষ্টা করব। দেখুন, তিনি প্রথমেই বলছেন একটি অতি বৃহৎ বা নতি বৃহৎ জনসমাজ, অর্থাৎ জনগোষ্ঠী ক্ষুদ্র হতে পারে আবার বড় হতে পারে। আমরা ম্যাপ আকারে চলে যাই, ঠিক আছে? আমরা একটা ওয়ার্ল্ডের ম্যাপ নিয়ে নিই। আচ্ছা দেখুন এখানে, ঠিক আছে, দেখুন অতি বৃহৎ বা নতি বৃহৎ জনসমাজ, অর্থাৎ জনসংখ্যার কথা বলছে। আমরা যদি ভারতের কথা দেখি, এখানে মানচিত্র একটু ফোকাস করবেন, ভারতের কথা যদি বলি, ভারতে প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে জনসংখ্যা রয়েছে, অথচ তার আবার অন্যদিকে অন্য একটা যদি দেশের কথাই বলি, জনসংখ্যার কথাই, আমি বড় দেশের কথাই আসি, ক্ষুদ্র দেশে যাচ্ছি না। সৌদি আরব অনেক বড় দেশ, কিন্তু সেখানে জনসংখ্যা আহামরি নেই, কম আছে। এটাতে জনসংখ্যা বেশি আর এটাতে রয়েছে কম, ঠিক আছে? এক নম্বর পয়েন্ট গেল। দুই নম্বর কি বলছেন? যা নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করে, যারা নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করে, হ্যাঁ অবশ্যই নির্দিষ্ট একটা টেরিটরি, এটা একটা টেরিটরি, এবং ভূখণ্ডটা ক্ষুদ্র হতে পারে আবার বড় হতে পারে। সৌদি আরব ভারতের কথা বললাম, বড় ভূখণ্ড, পাশে শ্রীলঙ্কা অনেক ছোট, বাংলাদেশ ছোট, ঠিক আছে? তারপর কি বলছে? তারপর বলছে যা বহিঃশক্তির আক্রমণ থেকে, নিয়ন্ত্রণ থেকে মুক্ত, প্রায় বা প্রায় সম্পূর্ণ মুক্ত। আচ্ছা, মুক্ত রয়েছে, অর্থাৎ সার্বভৌমিকতার কথা বলছে, অবশ্যই সার্বভৌমিকতা রয়েছে, মুক্ত বহিঃশক্তির আক্রমণ, বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে এই দুটি দেশই। তারপর বলছে যেখানে একটি সরকার রয়েছে, একটি সুসংগঠিত সরকার গঠন করে এবং সে সরকারের প্রতি যারা মানুষ, ওখানকার স্থানীয় অধিবাসী, তারা সবাই আনুগত্য প্রদর্শন করে, এই বিষয়টিও রয়েছে। সবাই নয়, কিছু অধিকাংশ মানুষ, কেননা গণতান্ত্রিক ব্যবস্থার ক্ষেত্রে সবাই আনুগত্য সরকারের প্রতি নাও প্রদর্শন করতে পারে, কিন্তু সরকার ব্যবস্থা থাকবে। অর্থাৎ এখানে এই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলিকে আমরা তুলে ধরতে পারছি গার্নারের সংজ্ঞা থেকে। নেক্সট, অধ্যাপক গার্নারের সংজ্ঞা থেকে আমরা মূলত একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটে সংজ্ঞাকে, এই চারটে বৈশিষ্ট্যকে আর কি উত্থাপন করতে পারছি। এছাড়াও এক্সট্রা আরও তিনটে গৌণ আমাদেরকে উপাদান সম্পর্কে জানতে হবে। অর্থাৎ মুখ্য উপাদান কটা? চারটে, যেগুলি একটা রাষ্ট্রের ক্ষেত্রে অপরিহার্য, প্রয়োজন লাগবেই। আমরা সেগুলি একে একে এবার বিস্তারিত আলোচনা করে জেনে নেব।
প্রথমে আসা যাক জনসংখ্যার কথায় বা জনসমষ্টির কথায়। জনসমষ্টি অর্থাৎ জনগণ, একটা রাষ্ট্র তৈরি করতে গেলে অবশ্যই প্রথমে জনগণ লাগবে। জনসংখ্যা, জনগণ যদি না থাকে রাষ্ট্র করে হবে না, রাষ্ট্র তৈরি হবে না। অবশ্যই জনসংখ্যার একটা ভূমিকা এখানে থাকছে, ভালো কথা। তো জনসংখ্যা বলতে আমরা ঠিক কী বুঝবো? প্রথমত আমি বলে রাখি তিন ধরনের আর কি জনসমষ্টির কথা। কত ধরনের বললাম? তিন ধরনের। এক নম্বর হচ্ছে নাগরিক, সিটিজেন। দুই নম্বর হচ্ছে আর কি বিদেশি, মেটিক বা বিদেশি। তিন নম্বর হচ্ছে আগে ছিল যেটা নগর রাষ্ট্রে দাস, দাস। এবং বর্তমানে রয়েছে কি নাগরিক, বিদেশি এবং প্রজা, এই তিনটে রয়েছে। নাগরিক কারা? যারা একটা রাষ্ট্রের মধ্যে বসবাস করে একটা নির্দিষ্ট ভূখণ্ডে এবং ওই ভূখণ্ডে প্রচলিত আইন কানুনের প্রতি আনুগত্য প্রদর্শন করে এবং যার ফলে রাষ্ট্র বা নির্দিষ্ট ভূখণ্ড কী করছে, রাষ্ট্র তাকে বেশ কিছু অধিকার ভোগ করতে দিচ্ছে এবং যার বিনিময়ে সে রাষ্ট্রের জন্য যাবতীয় কার্যাবলী সম্পাদন করছে, তিনি হচ্ছেন নাগরিক। আর একটি রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্রে যখন কোনো কাজে যাবে, হ্যাঁ, তখন সে হয়ে যাবে বিদেশি। এবং বিদেশি সরকার শাসিত কোনো রাষ্ট্র বা আধুনিক অর্থে সেখানকার কোনো বাসিন্দাকে বা জনগণকে আমরা প্রজা বলবো। এছাড়াও যারা আমাদের ভারতবর্ষে অসম্পূর্ণ নাগরিক হিসাবে গণ্য হয়, 18 বছরের কম বয়স্ক দেউলিয়া ব্যক্তি এরা, ঠিক আছে। এ হচ্ছে মোটামুটি জনসংখ্যা। তবে অ্যারিস্টটলের মতে তারা কম জনসংখ্যা সম্বলিত রাষ্ট্রর কথা বলেছেন, সেক্ষেত্রে 5 থেকে 10 হাজার জনসংখ্যার কথা উল্লেখ করেছিলেন একটা রাষ্ট্রের ক্ষেত্রে। কিন্তু পরবর্তীতে বর্তমানকালে বৃহদায়তন বেশ কিছু রাষ্ট্রের উদ্ভব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেমন আমরা স্যান ম্যারিনো, মোনাকো, পানামার মতো দেশের কথা বলতে পারি। এখানে অল্প সংখ্যক জনসংখ্যা রয়েছে, কিন্তু ভারত, বাংলাদেশ, আমেরিকার মতো দেশগুলিতে প্রচুর পরিমাণে হিউজ একটা জনসংখ্যা কিন্তু আমরা দেখতে পাই। যাই হোক, দ্বিতীয় যেই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যটা রয়েছে আমরা সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। কি রয়েছে? নির্দিষ্ট ভূখণ্ড, অর্থাৎ একটা টেরিটরি, ভৌগোলিক এলাকা। এটাকে রাষ্ট্রের দ্বিতীয় প্রধান গুরুত্বপূর্ণ উপাদান বলা হয় এবং জনসংখ্যাকে প্রথম উপাদান বলা হতো। এটা একদম অপরিহার্য। প্রথম উপাদান হচ্ছে জনসংখ্যা, দ্বিতীয় অপরিহার্য প্রধান উপাদান নির্দিষ্ট ভূখণ্ড বা টেরিটরির কথা এখানে বলা হচ্ছে। অর্থাৎ টেরিটরি ছাড়া জনসংখ্যা হয়ে গেল, নির্দিষ্ট ভূখণ্ড ছাড়া অবশ্য ভৌগোলিক পরিসীমা ছাড়া তাকে রাষ্ট্র হিসাবে গণ্য করা যাবে না। যেমন আমি ভারতের ক্ষেত্রে বলতে পারি, ভারতের ক্ষেত্রে, ঠিক আছে, এই ভূখণ্ডটা, এলাকা। তো আবার শুধুমাত্র এই যে নির্দিষ্ট ল্যান্ড থাকবে তাই নয়, সেই সঙ্গে সঙ্গে সেখানকার নদী, পর্বত, আকাশপথ, উপকূল যা যা আছে, সমুদ্র উপকূলে একটা আইন আছে, সমুদ্র আইন অনুযায়ী কিছু অংশ পাবে, এরকম বিষয়গুলোও কিন্তু গুরুত্বপূর্ণ।
তো এক্ষেত্রে রাষ্ট্রের ল্যান্ডের বিস্তৃতি কেমন হবে এটাও গুরুত্বপূর্ণ। ক্ষুদ্র রাষ্ট্রের কথা যেমন বলেছেন রুশো সহ বিভিন্ন তাত্ত্বিকরা, আবার অপরদিকে ট্রিটেসকে রাষ্ট্রের এই ক্ষুদ্রত্বকে পাপের প্রতীক বলেছেন, অর্থাৎ তিনি বৃহদায়তন রাষ্ট্রের পক্ষে। রাশিয়ার মতো দেশগুলি অনেক বড় বৃহদায়তন রাষ্ট্র, কিন্তু সেখানকার জনসংখ্যা অত্যাধিক কম। আবার আমি এখানে আমার প্রতিবেশী দেশ বাংলাদেশের কথা যদি বলি, ক্ষুদ্র রাষ্ট্র, আহামরি বড় রাষ্ট্র নয়, কিন্তু সেখানকার জনসংখ্যা অনেক বেশি, তাই তো? যাই হোক, এবার আমাদের তৃতীয় যে গুরুত্বপূর্ণ উপাদানটি রয়েছে তার নাম হচ্ছে কি সরকার। কি রয়েছে? সরকার বা গভর্নমেন্ট। কাকে সরকার বলবো, সরকার কি বিস্তারিত জানবো। চলুন দেখুন, সরকার বা গভর্নমেন্ট বলতে আমরা ঠিক কি বুঝবো সে সম্পর্কে আমরা উইলবির সংজ্ঞাটা প্রথমত গ্রহণ করব। তিনি বলছেন সরকার হলো এমন একটি প্রতিষ্ঠান বা যন্ত্র, ভালো করে বুঝবেন, সরকার হলো এমন একটি প্রতিষ্ঠান বা যন্ত্র যার সাহায্যে রাষ্ট্র তার ইচ্ছাকে, তার উইলকে, ইচ্ছাকে বাস্তবায়িত করতে পারে। আবার অধ্যাপক গার্নার বলছে সরকার হলো রাষ্ট্রের এমন একটা প্রতিনিধি বা যন্ত্র যার দ্বারা সাধারণ নীতিসমূহ নির্ধারিত হয়, সাধারণ বিষয়াদি নিয়ন্ত্রিত হয় এবং জনসাধারণের বা জনগণের স্বার্থ সংরক্ষিত হয়। কার দ্বারা সংরক্ষিত হবে জনগণের স্বার্থ? আমরা জানলাম সরকারের দ্বারা। ঠিক আছে, সরকার নীতি প্রণয়ন করবে রাষ্ট্রটা পরিচালনা করার একটা যন্ত্র, এবং যার মাধ্যমে রাষ্ট্র যে স্ট্রাকচারটা গঠন হচ্ছে সেটা পরিচালিত হবে। ওকে, সরকার বলতে আমরা শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগকে বলতে পারি, এগুলো সরকারের এক একটা বিভাগ। হ্যাঁ, বিভিন্ন প্রকারের সরকার আছে, যেমন যুক্তরাষ্ট্রীয়, সংসদীয়, মন্ত্রী পরিষদ শাসিত, একনায়কতন্ত্রিক, ঠিক আছে, তারপরে এককেন্দ্রিক সরকার, বিভিন্ন ধরনের বুর্জোয়া, সমাজতান্ত্রিক, গণতান্ত্রিক সরকার, বিভিন্ন ধরনের কিন্তু আমরা সরকার দেখতে পাই। যাই হোক, এই সরকারকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয়। জীবদেহের সঙ্গে যদি আমরা তুলনা করি তবে তাকে আমরা দেখব রাষ্ট্রের মস্তিষ্ক বলা হচ্ছে। কেন? আমাদের জীবদেহের অনেক পার্ট রয়েছে, অনেক ইন্দ্রিয় রয়েছে, কিন্তু আমাদের এই জীবদেহকে, মানুষের দেহ কথাই যদি বলি, সেটাকে পরিচালনা করে কে? ব্রেন, নিশ্চয়ই মস্তিষ্ক পরিচালনা করে। ঠিক তেমনিভাবেই সরকার একটা রাষ্ট্রকে, রাষ্ট্রের অন্যান্য উপাদানগুলি থাকা সত্ত্বেও রাষ্ট্রকে পরিচালনা করে কে? সরকার। ঠিক আছে, এ হলো সরকার। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যার নাম সার্বভৌমিকতা বা সোভারেন্টি, চতুর্থ গুরুত্বপূর্ণ উপাদান। ঠিক আছে, চতুর্থ গুরুত্বপূর্ণ অপরিহার্য উপাদান, এবং যে উপাদানটি না থাকলে তাকে রাষ্ট্র হিসাবে কখনোই গণ্য করা যাবে না, সার্বভৌমিকতা। কাকে সার্বভৌমিকতা বলবো, সার্বভৌমিকতা কি জেনে নিই বিস্তারিত। দেখুন, সার্বভৌমিকতা হলো রাষ্ট্রের চূড়ান্ত, চরম, অপ্রতিরোধ্য, অহস্তান্তরযোগ্য, অবিভাজ্য ক্ষমতা। ওকে, আইনের মাধ্যমে রাষ্ট্রের এই চূড়ান্ত ইচ্ছা, চূড়ান্ত ক্ষমতাকে বাস্তবায়ন করা যায়, যেটা ব্যক্তি, সংগঠন, সংস্থা, প্রতিষ্ঠান, এমনকি সরকারও মেনে চলতে বাধ্য থাকে। সেটাই হচ্ছে সার্বভৌমিকতা বা সভারেন্টি। ওকে, এক্ষেত্রে অধ্যাপক গেটেল বলেছিলেন সার্বভৌমিকতার ধারণা হচ্ছে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি, আধুনিক রাষ্ট্রের ভিত্তি। এর আগে আমরা সরকারকে কি বললাম? মস্তিষ্ক, তাই তো? ব্রেন, ব্রেন বললাম। তো সরকারকে ব্রেন বললে আমরা সার্বভৌমিকতাকে রাষ্ট্রের প্রাণ অবশ্যই বলতে পারি। কেন বলতে পারি? দেখুন, জীবদেহের সঙ্গে যদি তুলনা করে আমরা রাষ্ট্রের ব্রেন বলতে পারছি সরকারকে, জীবদেহের পুরো পার্ট, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু পরিচালনা করে কে? অবশ্যই মস্তিষ্ক, ব্রেন নির্দেশ দিয়ে পরিচালনা করায়। কিন্তু আমার যখন আত্মা, প্রাণ ভ্রমর না থাকবে, সেই মস্তিষ্কের কার্যকরিতা কি থাকবে? উত্তর না, কখনোই থাকবে না। ঠিক সেরকমভাবেই রাষ্ট্রের সব কিছু আছে, সব কিছু উপাদান আছে, মস্তিষ্ক আছে, কিন্তু রাষ্ট্রের প্রাণ শক্তি যখন থাকবে না, প্রাণ শক্তি যখন থাকবে না, তখন আমরা তাকে তো মানুষের মতো ডেড, মৃত হিসাবে ঘোষণা করব, তাই তো? সেই সার্বভৌমিকতাই হচ্ছে রাষ্ট্রের প্রাণ। প্রাণ ছাড়া মস্তিষ্ক কোনো দিনই কার্যকর হতে পারে না, মস্তিষ্ক কি কোনো অঙ্গ প্রত্যঙ্গই চলবে না। ঠিক আছে? কারণ আমরা যুক্তি দিতে পারি যে ভূখণ্ড, যেটা বললাম আর কি, সরকার, এসব থাকলেও একটা সংগঠনকে রাষ্ট্র বলা যাবে না যতক্ষণ না সার্বভৌমিকতা থাকে। উদাহরণ, 1947 সালের 15ই আগস্ট এর আগে পর্যন্ত, অর্থাৎ 14 আগস্ট পর্যন্ত কি হচ্ছে, জনসমষ্টি ভূখণ্ড সরকার ভারতে ছিল, তা সত্ত্বেও ভারতের সার্বভৌমিকতা ছিল না বলে ভারতকে একটি পরাধীন রাষ্ট্র বলা হতো। একটি পরাধীন রাষ্ট্র, ভারত রাষ্ট্রের তেমন কোনো এ ছিল না, ঠিক আছে, আমরা পরাধীন ছিলাম। যাই হোক, সার্বভৌমিকতার দুটো দিক আছে, প্রকার আছে, একটা হচ্ছে অভ্যন্তরীণ আর একটা হচ্ছে বাহ্যিক, ইন্টারনাল আর এক্সটার্নাল। ইন্টারনাল কোনটা? অর্থাৎ রাষ্ট্রের ভিতরে, ভারতের ভিতরে যা যা হবে, এখানকার আইনটা হচ্ছে চূড়ান্ত সার্বভৌম ক্ষমতার অধিকারী এবং সেটাকে রাষ্ট্রের সবাই, প্রজা, ব্যক্তি, প্রতিষ্ঠান, সরকার সবাই মেনে চলতে বাধ্য, এর ঊর্ধ্বে কেউ নয়। আর একটা হচ্ছে এক্সটার্নাল, বাহ্যিক, যেটা বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে সম্পূর্ণভাবে বা প্রায় সম্পূর্ণভাবে মুক্ত থাকাকে বোঝাচ্ছে, ঠিক আছে, মুক্ত থাকাকে বোঝাচ্ছে, অর্থাৎ বাইরের শক্তি থেকে আলাদা আলাদাভাবে থাকবে আর কি, মুক্ত থাকবে, সেটাকেই বোঝাচ্ছে।
তো সেটাও রয়েছে, কিন্তু বর্তমানে একটু এই বাহ্যিক সার্বভৌমিকতার ধারণা একটু লোপ পেয়েছে এই বিশ্বায়নের যুগে এসে, কারণ আমরা সহজেই সীমা রেখার বাইরে অতিক্রম করে বিভিন্ন দেশের সঙ্গে কানেক্ট হতে পারছি তথ্য প্রযুক্তির দরুন। এবার প্রশ্ন, ভারতের একটা অঙ্গরাজ্য হিসাবে পশ্চিমবঙ্গ কিংবা ত্রিপুরা, আমি এখানে চলে যাই ভারতে, আচ্ছা একটা অঙ্গরাজ্য আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, এখানে আমি কেরালাতে আসি, সহজ বুঝতে পারবো শর্টকাটে। এই কেরালা কি সার্বভৌম ক্ষমতার অধিকারী? এটা কি একটা রাষ্ট্র? উত্তর হয়ে যাবে না, রাষ্ট্র বলতে পারে না, কারণ এখানে সরকার আছে, ভূখণ্ড আছে, জনসংখ্যা আছে, ঠিক আছে, কিন্তু কোনটা নেই? সার্বভৌমিকতা নেই, সোভারেন্টি নেই, সেই জন্য তাকে আমরা রাষ্ট্র বলতে পারছি না। ইভেন ইউএনও, ইউনাইটেড নেশন অর্গানাইজেশনকেও আমরা রাষ্ট্র বলতে পারছি না, ঠিক আছে। এবার আমরা দেখে নেব অন্যান্য গৌণ উপাদানগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বর্তমান আন্তর্জাতিক বিশ্বায়নের যুগে বিশেষ করে, সেটা হচ্ছে আন্তর্জাতিক স্বীকৃতি। খুবই গুরুত্বপূর্ণ, আমি এটা বারবার বলি কেন, উদাহরণ সহকারে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। আন্তর্জাতিক স্বীকৃতি বা অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতি কতটা ইম্পর্টেন্ট, কতটা গুরুত্বপূর্ণ একটু দেখে নিই। প্রথমত চলে আসছি, এটা হচ্ছে ভূমধ্যসাগরের, পূর্ব ভূমধ্যসাগরের একটা দেশ সাইপ্রাস। আমি ক্লাসেও বলেছি এটা সাইপ্রাস, তাই তো? এই সাইপ্রাস দেশটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই, আশা করছি। এই সাইপ্রাস দেশটিকে আমরা বলতে পারি অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতির হিসাবে গুরুত্বপূর্ণ, কেননা এই সাইপ্রাসকে এখন বর্তমানে দুই ভাগে বিভক্ত। এখানে হচ্ছে রাজধানী, রাজধানী নিকোসিয়া স্টার দেওয়া রয়েছে যেটা, এই রাজধানী নিকোসিয়া সহ এইভাবে দুই ভাগে আর কি বিভক্ত হয়ে গেছে, দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এটা হচ্ছে ওপরের অংশটা, এটা হচ্ছে নর্দার্ন সাইপ্রাস বা উত্তর সাইপ্রাস, আর এটা হচ্ছে সাইপ্রাস। এই দুটো রাষ্ট্রই বা গ্রিক অকুপাইড সাইপ্রাস, আর এটা হচ্ছে তুর্কি অকুপাইড সাইপ্রাস। এর অবস্থান কোথায় বলেছিলাম আমি, একটু খেয়াল করুন, এটা হচ্ছে ভূমধ্যসাগরে অবস্থিত। এই ভূমধ্যসাগরের এই দিকে অবস্থিত হচ্ছে গ্রিস, আর উত্তর দিকে অবস্থিত হচ্ছে তুরস্ক। কাজে এখানে দুই জাতির একটা প্রাধান্য থাকবে, তুর্কি জাতির এবং গ্রিস জাতির, এটা একটা সাধারণ ব্যাপার, তাই তো? এইদের মধ্যে কনফ্লিক্ট তৈরি হয় এবং পরবর্তীতে তুরস্কের সেনা গিয়ে উত্তর অংশটা দখল করে নিয়ে এখানে আলাদা একটা সার্বভৌম রাষ্ট্র স্থাপন করে। এখানে সার্বভৌমত্ব আছে, যেহেতু বর্ডার আছে, সরকার, জনসংখ্যা এবং ভূখণ্ড তো আগে থেকেই রয়েছে। কাজেই এটা একটা রাষ্ট্র হওয়ার পরও আমরা এই রাষ্ট্রের নাম কি দেখি কোথাও? না। কেন? কেন সেটা আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি, আন্তর্জাতিক স্বীকৃতি নেই সে রাষ্ট্রটির, সেই জন্য এখানে শুধুমাত্র তুরস্ক, আজারবাইজান ছাড়া কোনো রাষ্ট্র সাইপ্রাসকে স্বীকৃতি দেয়নি। আবার এই স্বীকৃতির পেছনেও বৃহৎ যে সমস্ত শক্তিগুলি রয়েছে তাদের একটা ভূমিকা আছে। কিভাবে একটু দেখার চেষ্টা করব।
এই মানচিত্রটা দেখার চেষ্টা করুন। এটা হচ্ছে আফ্রিকার ম্যাপ। ওকে, আফ্রিকার মানচিত্রের এখানে আর কি প্রস্তুত করা হয়েছে। এক মিনিট, আফ্রিকার মানচিত্র। এখানে একটা দেশ রয়েছে আফ্রিকার, পশ্চিম আফ্রিকার একটা দেশ, নাম হচ্ছে, আমি এখানে মার্ক করছি, মরক্কো। যে দেশটা নাকি আমেরিকাকে প্রথম স্বীকৃতি দেয়, এই দেশটার নাম হচ্ছে মরক্কো। লাল আছে এটা, রেড কালারের, এটা হচ্ছে মরক্কো। এবং নিচেই সাদা রঙের এই যে রাষ্ট্র, এটা দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে পশ্চিম সাহারা। এই দেশটার নাম পশ্চিম সাহারা। কিন্তু এই দেশটা যখন ছেড়ে যায় উপনিবেশিক শক্তিরা, তখন এর উত্তর অংশটা, ঠিক আছে, এই অংশটা আমি মার্ক করে দিচ্ছি, এই অংশটা দখল করে নেয় তখন কে? মরক্কো, যার কোনো আন্তর্জাতিক ভিত্তি ছিল না। তো পরবর্তীতে এই অঞ্চলটা ছাড়তে কিন্তু রাজি নয় মরক্কো, এবং অবশেষে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বেশ কিছু রাষ্ট্র, বিশেষ করে ইসরায়েল সহ যুক্তরাষ্ট্র 2023 সালে স্বীকৃতি দেয় এই অঞ্চলটা কার? মরক্কোর, মরক্কোর বলে স্বীকৃতি দেয়। এর ফলে এটা কিন্তু আনুষ্ঠানিকভাবে মোটামুটি একটা ভালো জায়গা দখল করে নিয়েছে মরক্কো। কেন? এখানে একটা বৃহৎ শক্তি স্বীকৃতি দিয়ে দিয়েছে এবং এই অঞ্চলটুকু মরক্কোর হয়ে গেল। ঠিক আছে, অবশ্যই বৃহত্তর শক্তির একটা ভূমিকা এখানে রয়েছে। আবার এখানে ভারতের ক্ষেত্রে যদি দেখি, 3-4 দিন আগেকার ঘটনা, এখানে ভারতের এই যে এখানকার একটা উপরের রাজ্য অরুণাচল প্রদেশ, যেটাকে চীন দক্ষিণ তিব্বত হিসাবে দাবি করে, এই অঞ্চলটাকেও স্বীকৃতি দিয়েছে যুক্তরাষ্ট্র কিছুদিন আগে ভারতের অঙ্গরাজ্য হিসাবে। কাজে এখান থেকে একটা ভালো একটা কূটনৈতিক ফায়দা কিন্তু ভারত পাবে। এরপর যেই আমাদেরকে বিষয়টি জানতে হবে গুরুত্বপূর্ণ, স্থায়িত্ব আর জাতীয়তাবাদ, এই দুটি হচ্ছে গৌণ হিসাবে খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান হিসাবে, গৌণ উপাদান হিসাবেও কিন্তু কাজ করে থাকে। ঠিক আছে, এ হচ্ছে মোটামুটি রাষ্ট্র এবং রাষ্ট্রের উপাদান। এবার জানবো আমরা রাষ্ট্রের সঙ্গে অন্যান্য সংগঠন এবং সরকারের পার্থক্য। প্রথমে জেনে নেব রাষ্ট্রের সঙ্গে সরকারের কি পার্থক্য রয়েছে। আমরা জানি যে রাষ্ট্রের চারটি উপাদান আছে। এই চারটি উপাদান কি কি? জনসমাজ, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমিকতা। কিন্তু সরকার এই চারটি উপাদানের মধ্যে একটা অংশ মাত্র, তাছাড়া আর কিছুই নয়। রাষ্ট্রের সার্বভৌমিকতা রয়েছে কিন্তু সরকারের সার্বভৌমিকতা নেই। এরকম বেশ কিছু পার্থক্য কিন্তু আমরা দেখতে পাই, যেটা আপনারা অবশ্যই বুঝে যাবেন। আর অন্যান্য সঙ্গের সঙ্গেও রাষ্ট্রের পার্থক্য রয়েছে বেশ কিছু, যেমন উদ্ভবগত পার্থক্য, সার্বভৌমিকতাজনিত, কর্মক্ষেত্র, উদ্দেশ্য, ঠিক আছে, এই সমস্ত ক্ষেত্রে বেশ কিছু পার্থক্য কিন্তু রয়েছে। এই পার্থক্যটা আমাদেরকে মোটামুটিভাবে একটু জানতে হবে, একটু আপনারা দেখে নেবেন এটা।
এই ছিল রাষ্ট্র সম্পর্কিত মোটামুটি প্রথম একটা আলোচনা, রাষ্ট্রের সংজ্ঞা, বৈশিষ্ট্য। এবার বিভিন্ন ধরনের রাষ্ট্র, ধর্মভিত্তিক রাষ্ট্র, ক্ষুদ্রায়িত রাষ্ট্র, ন্যূনতম রাষ্ট্র সহ বিভিন্ন বিষয় নিয়ে একটা ডেডিকেটেড আলাদাভাবে একটা ভিডিও চ্যানেলে এটা আপলোড করা হবে, সবাই একটু এটা ফলো করবেন, দেখে নেবেন, ঠিক আছে? ওটা একটু দেখে নেবেন, আলাদাভাবে দিয়ে দিচ্ছি কেননা ভিডিওটা অনেক লেন্থ হয়ে গেল, বড় হয়ে গেল, ঠিক আছে? আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।